কানাডায় G7 শিখর সম্মেলনের একদম শেষ সময় ভারতকে আমন্ত্রণ জানানোর যে কারণ ব্যাখ্যা করেছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, তা কিন্তু ভারী অদ্ভুত। এই আমন্ত্রণে যতটা সম্মানজনক শব্দ রয়েছে, তার থেকে বেশি রয়েছে কি অন্য হিসেব? কূটনৈতিক মহলে রীতিমতো চর্চা শুরু হয়েছে এ নিয়ে। এই আমন্ত্রণের বিনিময়ে খালিস্তানপন্থী নেতা হরদীপ সিং নিজ্জার হত্যা মামলার তদন্তে সহায়তা করার আশ্বাস কি আদায় করেছেন কানাডার প্রধানমন্ত্রী কার্নি? আবার এর মধ্যেই পাক অধিকৃত কাশ্মীরের লাইন অফ কন্ট্রোলের ওপাশে দাঁড়িয়ে পাকিস্তানের সদ্য প্রমোশন হয়ে ফিল্ড মার্শাল পদে বসা সামরিক বাহিনীর প্রধান আসিম মুনির ফের হুঙ্কার দিয়েছেন ভারতকে লক্ষ্য করে। এবং আরও একবার রোজ সকালে দাঁত ব্রাশ করার মতো করেই ডোনাল্ড trump বলেছেন যুদ্ধবিরতি তিনিই করিয়েছেন, যা কদিন আগে বলেছিলেন রাশিয়ার রাষ্ট্রপ্রধান পুতিনও। trump আগে একবার বলেছিলেন পাকিস্তান মহান দেশ, আর এবারে আরও এক ধাপে গিয়ে বলেছেন পাকিস্তানে রয়েছে এক শক্তপোক্ত নেতৃত্ব, সবল নেতৃত্ব। এর সঙ্গে আরও একটি খারাপ খবরও আছে আমেরিকা থেকে। ভারতে ধর্মীয় অসহিষ্ণুতা নিয়ে লাগাতার 5 বছর ধরে ভারতের বিরুদ্ধে রিপোর্ট করে চলেছে আমেরিকার ইউনাইটেড স্টেটস কমিশন। মোটেই হেলাফেলা করার মতো বিষয় নয় এটা। ভারত পাক যুদ্ধে যে ভারতের পক্ষে কোনো দেশ সমর্থন জানায়নি, তার একটি কারণও কিন্তু দেশের ভেতরে modi সমর্থকদের এই ধর্মীয় অসহিষ্ণুতা। এই সব বিষয়গুলি আজকে একে একে আনবো এই এপিসোডে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। G7 শিখর সম্মেলন যে জুন মাসের মাঝামাঝি সময় হবে, তার তারিখ তো অনেক আগেই ঠিক হয়ে গিয়েছিল। 2019 থেকে লাগাতার প্রতি বছর সেখানে আমন্ত্রণ পেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, কখনো বাদ যাননি প্রথম তালিকা থেকে। এবছর এপ্রিলে পহেলগামে দুষ্কৃতী হামলা, তারপরেই মে মাসে অপারেশন সিন্দুর, আর জুন মাসে শিখর সম্মেলনের মতো বড় আন্তর্জাতিক প্ল্যাটফর্ম। সেখানে গিয়ে নরেন্দ্র modi পাকিস্তানকে এফোঁড় ওফোঁড় করে দেবেন, এটাই তো স্বাভাবিক। যেমন যে কোনো আন্তর্জাতিক মঞ্চে করতেন আমাদের দেশের আগের প্রধানমন্ত্রীরা, এমনকি বিজেপির অটল বিহারী বাজপেয়ীও।
কিন্তু modi শয়ে শয়ে কোটি টাকা খরচ করে সংসদের প্রতিনিধি দলকে বিভিন্ন দেশে পাঠিয়ে পাকিস্তানের জঙ্গিপনা বোঝানোর জন্য উদ্যোগী হলেন। ফল কি হলো? দেবান জানন্তি। তবে বিশ্বের কোনো রাষ্ট্রপ্রধান, কোনো নীতি নির্ধারক কেউ এই প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করা দূরের কথা, তাদের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করেছেন বলেও জানা যায়নি। কিন্তু G7 শিখর সম্মেলনের বড় মঞ্চে modi নিজেই এর চেয়ে ভালো করে বিশ্বের প্রধান নেতাদের সামনে এই কাজটি কি করতে পারেন না? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কানাডার প্রধানমন্ত্রী কার্নি বলেছেন, ভারত দুনিয়ার পঞ্চম অর্থব্যবস্থা এবং সবচেয়ে জনবহুল দেশ এবং বহু সাপ্লাই চেনের কেন্দ্রেও রয়েছে ভারত। মানে তিনি কি বলতে চেয়েছেন, ব্যবসায়িক ক্ষেত্রে এক সরবরাহ শৃঙ্খলের মজবুত কাঠামো রয়েছে ভারতে। তাই modi কে এই সম্মেলনে ডাকা হয়েছে। নেতারা মুখে যা বলেন তা সবসময় একেবারে ধ্রুব সত্য বলে ধরে নিতে নেই, বিশেষ করে আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রে। তাই প্রশ্ন উঠবেই, ভারতে যে ভালো কারবার হয় তা কি সম্মেলনের মাত্র এক সপ্তাহ আগে কার্নি জানতে পারলেন? আরও প্রশ্ন, ইউক্রেন বা দক্ষিণ আফ্রিকাকে তাহলে একেবারে প্রথম তালিকাতেই কিসের যোগ্যতায় রাখা হয়েছিল? ইউক্রেন এমনিতে ছোট্ট একটা দেশ, তার মধ্যে গত 2 বছর ধরে রাশিয়ার সঙ্গে যুদ্ধে বিধ্বস্ত, অর্থনীতি একেবারে তলানিতে, তাদের নামও রয়েছে প্রথম তালিকায়, ভারতের নাম নেই। ডোনাল্ড trump এর শপথ গ্রহণ অনুষ্ঠানের একটি আমন্ত্রণপত্র জোগাড় করতে ব্যর্থ হয়েছিলেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর। রসিকতা করে বলা হচ্ছে, এবারে আর জয়শঙ্কর ফেল করেননি, শেষ মুহূর্তে আমন্ত্রণপত্রটি এনেই ছেড়েছেন। আরে ভাই, আমন্ত্রণপত্র তো আমন্ত্রণপত্রই, তার আবার আগে পরের কি আছে? G7-এ যাওয়া নিয়ে পাকিস্তানের সঙ্গে তো কোনো প্রতিযোগিতা ছিল না। কিন্তু আসল কারণটা কি তা দেশের মধ্যেই ফাঁস করেছেন কার্নি। এবার আসবো সেই ব্যাখ্যায়। modi কে কেন আমন্ত্রণপত্র পাঠানো হলো তা নিয়ে দেশের মধ্যে সমালোচনায় জেরবার হয়েছেন কানাডার প্রধানমন্ত্রী কার্নি। আর তার জবাব দিতে গিয়েই বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন তিনি। কি সেই কথা? তিনি স্পষ্ট করে দিয়েছেন, খালিস্তানিদের নিয়ে আগের ট্রুডো সরকারের নীতি থেকে সরছে না তার সরকার। এমনকি খালিস্তানিপন্থী নেতা নিজ্জরের হত্যা নিয়েও ট্রুডো সরকারের অবস্থানেই অনড় থাকবে canada. এ নিয়ে modi র সঙ্গে তার কথা হয়েছে বলেও তিনি জানিয়েছেন।
অথচ ভারতের আশা ছিল ট্রুডো সরকারের বিদায়ের পর দুদেশের মধ্যে সম্পর্কের উন্নতি হবে। আর এখানেই প্রশ্ন উঠেছে, তাহলে কি নিজ্জর হত্যা নিয়ে কানাডার শর্ত মেনে নেওয়ার জন্যেই মোদীকে একেবারে শেষ মুহূর্তে আমন্ত্রণ জানিয়েছেন কার্নি? কূটনৈতিকভাবে এটা ভারতের পক্ষে কতটা সম্মানের? এই প্রশ্নটা আজ দেশের প্রায় প্রতিটি বড় সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। কানাডাতেও কার্নি তার সমালোচকদের এই বার্তাই দিয়েছেন, কিন্তু এ ব্যাপারে মোদির জবাব এখনো পাওয়া যায়নি। G7-এর যে 7টি দেশ রয়েছে তার মূল মাথার নাম মার্কিন যুক্তরাষ্ট্র। তার প্রেসিডেন্ট ডোনাল্ড trump এই উপমহাদেশে এক শক্তিশালী সবল নেতৃত্বের নাকি সন্ধান পেয়েছেন। মাত্র 24 ঘন্টা আগেই এক সাক্ষাৎকারে এই সবল নেতৃত্বের প্রভূত গুণগান করেছেন trump. বলেছেন, পাকিস্তানের এই সবল নেতৃত্ব তার কথায় সায় দিয়েই যুদ্ধবিরতি করতে সম্মত হয়েছিল। এখন আর হাতে গুনে বলা যাচ্ছে না trump ঠিক কতবার যুদ্ধবিরতির কৃতিত্ব দাবি করলেন। এই নিয়ে 12 বার কি? তাহলে G7 শিখর সম্মেলনে গিয়ে নরেন্দ্র modi কি ডোনাল্ড ট্রাম্পের এই দম্ভ ভেঙে দিতে পারবেন? ভারতের প্রধানমন্ত্রী G7-এ গিয়ে ওখানকার মঞ্চ ব্যবহার করে পাকিস্তানকে কি কোণঠাসা করতে পারবেন? ট্রাম্পের মুখের উপর বলে দিয়ে আসতে পারবেন যুদ্ধবিরতি নিয়ে আপনার এত বড় মুখ করে বিজ্ঞাপন কেন? নাকি এবারও হোয়াইট হাউসের মতোই অবস্থা হবে তার? আর কদিন পরেই এর উত্তর জানা যাবে। কিন্তু এর মধ্যেই আবার গদি মিডিয়ার ডিজিটাল প্ল্যাটফর্মে এবং দৈনিক সংবাদপত্রে রীতিমতো গুরুত্ব দিয়ে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের কথা ছাপা হয়েছে। G7 শিখর সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যাত্রার আগেই সেই যাত্রাপথে কি কাঁটা বিছিয়েছেন আসিম মুনির? কাঁটাই বলবো নাকি দুর্দান্ত একটা সুযোগ? পাক অধিকৃত কাশ্মীরের মাটিতে দাঁড়িয়ে আসিম মুনির সীমান্তের পাক সেনাদের সামনে ভারত সম্পর্কে বিষোদ্গার করেছেন। বলেছেন, ভারতের আক্রমণের সমুচিত জবাব দিয়েছে পাকিস্তানের সৈন্যরা। আর বলেছেন, সীমান্তে কড়া নজরদারি রাখতে হবে, ভারতের যে কোনো আক্রমণ প্রতিহত করতে হবে। কাশ্মীর প্রসঙ্গে রাষ্ট্রপুঞ্জে আলোচনা হওয়া উচিত বলেও দাবি করেছেন মুনির। মুনিরের এই আলগা মন্তব্যকে একটা বড় সুযোগ হিসেবে নিতে পারবেন modi? অত বড় আন্তর্জাতিক মঞ্চে দাঁড়িয়ে 56 ইঞ্চি ছাতি টুকে বলতে পারবেন কি রাষ্ট্রপুঞ্জে কিসের আলোচনা হে? ভারতের কোনো প্রধানমন্ত্রী আজ পর্যন্ত এরকম শর্তে আলোচনায় রাজি হয়নি, আমিও হব না।
65, 71 বা কার্গিলের যুদ্ধের পরেও পাকিস্তান ছিল এক হেরো দেশের মতো, ভারতের সামনে মাথা নিচু করে হাঁটু গেড়ে বসা একটি দেশ। আর এবার trump যুদ্ধবিরতি ঘোষণার পর থেকেই পাকিস্তানে চলছে উৎসব। পাক জেনারেল সেনাপ্রধান আসিম মুনিরকে রীতিমতো দুর্লভ সম্মানজনক পদ ফিল্ড মার্শাল পদে উন্নীত করা হয়েছে। 1958 সালে সেনাবাহিনীর ক্ষমতা দখলের পর প্রথম আইয়ুব খান নিজেকে ফিল্ড মার্শাল বলে দাবি করেছিলেন। আর এতদিন পর কোনো পাক সেনাপ্রধানকে ফিল্ড মার্শাল পদে বসানো হলো। বিহারের নির্বাচন উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী যতই সিন্দুর উৎসব পালন করুন না কেন, পাকিস্তানের এই উৎসব পালন কি একটু বিচিত্র নয়? এমন অদ্ভুত পরিস্থিতি এর আগে হয়েছে কি? এবার আসবো তৃতীয় বিষয়টিতে। G7 শিখর সম্মেলনে যখন নরেন্দ্র modi যাবেন, তার আগে আরও একটি রিপোর্ট এসেছে একেবারে আমেরিকা থেকেই। আমেরিকান সংসদের দুই কক্ষ থেকে 9 জন সদস্য নিয়ে প্রতি বছর ইউনাইটেড স্টেটস কমিশন তৈরি হয়। বিভিন্ন দেশের ধর্মীয় সহিষ্ণুতা ও অসহিষ্ণুতার পরিমাপ করে এই কমিশন একটি রিপোর্ট দেয়। তারা ভারতের বিরুদ্ধে এই বিষয় নিয়ে রিপোর্ট দিয়েছে। ভারতের সংখ্যালঘু নির্যাতনের বিভিন্ন ঘটনা ও সংখ্যালঘুদের ধর্মীয় স্থান যেমন মসজিদ, গির্জা, গুরুদুয়ারা ইত্যাদিতে সংখ্যাগুরু হিন্দুত্ববাদীদের উৎপাতের নানা খবর এই কমিশন টানা তুলে ধরেছে তাদের রিপোর্টে। সেখানে সংখ্যালঘুদের ধর্মীয় স্থানে হিন্দুত্ববাদীদের উৎপাতের খবর যেমন রয়েছে, তেমনই রয়েছে বিভিন্ন গ্রামে গঞ্জে চার্চ ধ্বংস করার কথা, রয়েছে বিজেপির অতি প্রিয় বুলডোজার সংস্কৃতির কথাও। কেন্দ্রীয় সরকারের তরফে এই রিপোর্টকে অবশ্য মিথ্যে বলা হয়েছে। এই কমিশনের রিপোর্ট কিন্তু খুব হেলাফেলা করার মতো বিষয় নয়। গত 4 বছর ধরে বাইডেন প্রশাসন ভারতকে ঘাঁটাতে চায়নি, কিন্তু ভারতের প্রতি trump প্রশাসনের দৃষ্টিভঙ্গি এখন বদলে গেছে। আগে ভারত পাক লড়াইয়ের সময় বিভিন্ন মুসলিম দেশ কখনো পাকিস্তানের পক্ষে দাঁড়ায়নি, বরং ভারতের পক্ষেই সব সময় দাঁড়িয়েছিল। তাদের কাছেও কি এই রিপোর্টের মতোই নিজস্ব সূত্রে ধর্মীয় অসহিষ্ণুতার খবর রয়েছে? আর সেজন্যই কি তারা ভারত থেকে দূরে সরে গেছে? ভারতকে টাইট দিতে পাকিস্তানের দিকে সবসময় হেলে রয়েছেন trump. modi র নেতৃত্বকে নয়, শাহবাজ শরীফের নেতৃত্বকে তিনি বলেছেন শক্তিশালী সবল নেতৃত্ব।
চীন যেমন যুদ্ধের সময় খোলামেলা পাকিস্তানের পক্ষে এসে দাঁড়িয়েছিল, যুদ্ধের পর আমেরিকাকেও দেখা যাচ্ছে পাকিস্তানের প্রতি ঝুঁকে রয়েছে। দেশীয় রাজনীতিতে নরেন্দ্র modi সব রকম অস্বস্তিকর প্রশ্নের উত্তরে নীরব থাকেন। প্রায় 3 বছর হতে চলল, মণিপুর এখনও অশান্ত, কোনো প্রতিক্রিয়া দেননি modi. পহেলগামে জঙ্গি হামলার পরেও যাননি পহেলগাম বা পুঞ্চে। সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেওয়া তো দূরের কথা, সর্বদল বৈঠকেও প্রশ্ন এড়িয়ে তিনি ছুটে গেছেন বিহারের নির্বাচনী জনসভায়। কিন্তু এবারে কি কানাডায় ইভেন্ট ম্যানেজমেন্টের গ্রুপকে দিয়ে modi modi বলে চিৎকার করানোর মতো ভাড়া করা লোক জোগাড় করা হবে? আর তা দেখে চুপ করে থাকবেন trump? ভারতের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানোর জন্যে কানাডার প্রধানমন্ত্রী নিজেই এখন সে দেশের সাংবাদিকদের তীক্ষ্ণ প্রশ্নের মুখে একেবারে অসহায়। এর উপর রয়েছে ডোনাল্ড trump এর নিজস্ব উপস্থিতি। তার পাক প্রেম কিভাবে সামলাবেন modi? নাকি ফের সারেন্ডার করেই ফিরতে হবে তাকে? আপনারা এই ব্যাপারে কি মনে করছেন জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।